হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে কলাপাতা আর কাসকি মাছ দেখে অনেকটা কি আন্দাজ করতে পেরেছেন যে আজকে আমি কি রেসিপি নিয়ে আসলাম? আমি আজকে একটি অথেন্টিক রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। তো আমি কলাপাতাগুলিকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আগুন একটু সেকে নিচ্ছি, এতে কাঁচা স্মেলটাও চলে যায়, প্লাস ভাজ দিতে সুবিধা হয় আর ফেটে যায় না। এখন আমি দুটি কলাপাতা বিছিয়ে নিয়ে তার উপর কিছু কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে, যেমন ফিশ মরিচ খোলার মতো অনেকটা এই রেসিপিটা। তো এখন দিয়ে দিচ্ছি এক এক করে সব স্পাইসিগুলি, সামান্য পরিমাণে আদা বাটা, রসুন বাটা এবং মরিচ বাটা আর হলুদের গুঁড়ো। আর এক্ষেত্রে মরিচের পরিমাণটা একটু বেশি দিতে হয়, আমি একটু কমিয়ে দিচ্ছি কারণ স্পন্দন ঝাল খেতে পারে না তাই। তারপর দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল, তেলের পরিমাণটাও এখানে একটু বেশি দিতে হয়। এখন এই সব মশলাগুলি পেঁয়াজের সঙ্গে ভালো করে একটু সময় নিয়ে মেখে নিব। আর এই মাখানোটা এমনভাবে মাখাতে হবে যেন মাখাতে মাখাতে অনেকটা কুকড হয়ে যায় পেঁয়াজগুলি। তো আমার মাখানোর পর এই যে আমি কাসকি মাছ ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এখন এই কাসকি মাছগুলি পেঁয়াজ মশলার সঙ্গে অ্যাড করে দিয়ে আবারও ভালোভাবে আলতো হাতে মেখে নিব। আর এই কাজটিও অনেকটা সময় নিয়ে আস্তে আস্তে আলতো হাতে মেখে নিতে হবে, না হয় মাছগুলি ভর্তা হয়ে যাবে, কারণ কাসকি মাছটা এমনিতেই খুবই নরম মাছ। আর এই রেসিপিটা এতটা ইয়াম্মি হয় যে অনেকেই মানে যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা জানেন যে স্পন্দন কখনো মাছ খায় না, শুধু ইলিশ মাছ, বোয়াল মাছ এবং হচ্ছে কি বলে এটাকে চিংড়ি মাছ ছাড়া। সে যখন আমি কলা পাতায় আবার মাটির পাতিলে করি তখন ও ঠিক এই মাছটা খুব মজা করে খেয়ে নেয়। এতেই বোঝা যাচ্ছে যে রেসিপিটা কি পরিমাণ ইয়াম্মি হয়। একটি ভুল হয়ে গেছে আমার, একটি টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, এটি পেঁয়াজ মশলার সঙ্গে ভালো করে মেখে নেওয়া দরকার ছিল। তো যেহেতু আমি ভুলে মাখি নাই, এখন আমি এইটা একটু লবণ দিয়ে চেটকিয়ে নিব। চেটকিয়ে নিয়ে তারপর আমি হচ্ছে মাছের সঙ্গে মিক্সড করে নিব। তো টমেটোটি চেটকে নিয়ে আমি এখন হচ্ছে মাছের সঙ্গে দিয়ে দিচ্ছি এবং সেই সঙ্গে দিয়ে দিচ্ছি দুটি কাঁচামরিচ ভালো করে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। আগেই বলেছি কাঁচা মরিচের পরিমাণটা আমি একটু বেশি দিতাম, যেহেতু স্পন্দন ঝাল খেতে পারে না, তাই আমি হচ্ছে ঝালের পরিমাণটা একটু কম দিচ্ছি। এখানে আপনি ঝালের পরিমাণ যত বেশি দিবেন তত কিন্তু টেস্ট হবে। কথায় আছে, মাছের পাতুরি খাওয়ার সময় যদি নাক চোখ দিয়ে পানি না বের হয় তাহলে মাছের পাতুরির আসল স্বাদ পাওয়াই যাবে না। আর আমি হচ্ছে এই পাতুরিটি করব মাটির পাতিলে, সেজন্য আমি একটি মাটির পাতিল নিয়েছি এবং এর মধ্যে কিছুটা তেল দিয়ে হাত দিয়ে ভালো করে তেলটা পাতিলের গায়ে লাগিয়ে নিলাম। এখন আমি এই পাতিলের নিচে দুটি আলু এরকম চাক চাক করে কেটে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে যাতে তলানিতে লেগে না যায় সেজন্য। এতে কিন্তু আলুটাও সিদ্ধ হয়ে যাবে এবং এই আলুটা খেতে কিন্তু খুব বেশ লাগে। আমি কিন্তু এই আলুটা খাই, কাউকে আর ভাগ দেই না। তারপরে এর উপরে দিয়ে দিচ্ছি একটি কলা পাতা, দুই ভাঁজ করে দিয়ে দিলাম। আর আমার কাছে আর কলা পাতা নেই, থাকলে আমি আরও উপরে দিয়ে দিতাম যাতে তলানিতে লেগে না যায়, রিস্কটা নিলাম না। এরপর দিয়ে দিলাম কলা পাতায় মোড়ানো আমার কাসকি মাছ, দিয়ে উপর থেকে মাটির লিডটি দিয়ে ঢাকা দিয়ে আঁচটি ধরিয়ে দিলাম। এক্ষেত্রে চুলার আঁচটি প্রথমে আমি একদম হাই ফ্লেমে দিয়ে দিব দুই মিনিট, এবং দুই মিনিট পর আমি আঁচটিকে একদম লো ফ্লেমে দিয়ে দিব। আর মাটির পাতিল যেহেতু খুব তাড়াতাড়ি গরম হয়ে যায় সেজন্য আমি দুই মিনিট দিয়েছি, আর অন্য পাতিলে করলে আপনাকে চার পাঁচ মিনিটের মতো দিতে হবে। তো এখন একদম লো ফ্লেমে রেখে দিব আমি তিরিশ মিনিট। তো তিরিশ মিনিট পর আমি আপনাদেরকে দেখাবো যে আমার রেসিপিটি কি ইয়াম্মি হয়েছে। আর মাটির পাতিলে এটি করলে আরও এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো এই তো তিরিশ মিনিট পর ঢাকা সরিয়ে আমি হালকা একটু ঠান্ডা করে নিয়েছিলাম যেন গরম ভাবটা চলে যায়, কারণ হাতে ধরা যাচ্ছিল না। খুবই মজার একটি স্মেল বের হচ্ছে। আর হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুকসটা, দেখেন যে কতটা ইয়াম্মি হয়েছে। আর আলুগুলি দেখেন, আলুগুলি কিন্তু খেতে বেশ লাগবে এখন। আর এর ফাইনাল লুকসটা আপনাদেরকে দেখালাম, অনেক ইয়াম্মি এবং অনেক টেস্টি হয়েছে। যারা কাসকি মাছ খেতে পছন্দ করেন তারা আমার মতো কলাপাতা সংগ্রহ করে কলাপাতায় পাতুরি করে মাটির পাতিলে করে খেয়ে দেখবেন কি যে মজা। আর এখন আমরা সবাই খেতে বসবো, তার আগে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।